নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগত। আজকে আমরা একটা নতুন সিরিজ শুরু করছি, তার প্রথম পর্ব আজকে। আমরা এই সিরিজে দেখব বলিঞ্জার ব্যান্ডকে। বলিঞ্জার ব্যান্ড সম্বন্ধে আমরা একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা দেখবার চেষ্টা করব যে বলিঞ্জার ব্যান্ড কিভাবে হয়েছে, কি তার ইতিহাস, কি কাজ, কি কিভাবে গঠন হয়, বলিঞ্জার ব্যান্ডকে আমরা কি কি ব্যাপারের জন্য ইউজ করি, কিভাবে আমরা সেটাকে ট্রেডিং স্ট্র্যাটেজিতে রূপান্তর করতে পারবো, কিভাবে সেটাকে আমরা আরএসআই কে দিয়ে, কিভাবে সেটা আমরা মুভিং অ্যাভারেজকে দিয়ে, কিভাবে আমরা সেটাকে আরো বেটারলি ইউজ করতে পারবো আমাদের ট্রেডিং স্টাইলে, বা আমরা ট্রেডিং যে করি সেই ট্রেডিং লাইফে আমরা কিভাবে সেটাকে অ্যাড করতে পারবো এই বলিঞ্জার ব্যান্ডকে, বলিঞ্জার ব্যান্ডের কাজ কি, সমস্ত ব্যাপারটা আমরা এই সিরিজে শিখবো। আজকে তার প্রথম পর্ব এবং প্রত্যেক বুধবার এই সিরিজটা কন্টিনিউ হবে যতক্ষণ না পর্যন্ত এই বলিঞ্জার ব্যান্ড সম্বন্ধে আমাদের টোটাল কনসেপ্ট না ক্লিয়ার হচ্ছে। চলুন শুরু করি প্রথম ভিডিওটা, বলিঞ্জার ব্যান্ড কি এবং ইতিহাস কি, কাজ কি, গঠন কি, এই সিরিজের প্রথম ভিডিও। দেখুন, প্রথমেই বলি আমি, বলিঞ্জার ব্যান্ড হচ্ছে একটা ভোলাটিলিটি ইন্ডিকেটর। এটা ভোলাটিলিটিকে আমাদেরকে ইন্ডিকেট করে, বাজার কতটা অস্থির, বাজার কতটা শান্ত, সেগুলো কিন্তু আমাদেরকে বলবার চেষ্টা করে। যে বাজার কি খুব দ্রুত আকারে উঠছে বা বাজারের কি ওঠানামাটা খুব বেশি হচ্ছে, ভোলাটিলিটিকে মেজার করে এই বলিঞ্জার ব্যান্ড। বলিঞ্জার ব্যান্ড হচ্ছে ভোলাটিলিটি মেজারমেন্ট একটা ইন্ডিকেটর। এর তিনটে মোট পার্ট আছে, মানে তিনটে জিনিসকে দিয়ে এটা তৈরি হয়। কি কি তৈরি হয়, কোন কোন জিনিস? একটা হচ্ছে মিডল ব্যান্ড। মিডল ব্যান্ডটা কিছু না, সিম্পল 20 মুভিং অ্যাভারেজ যেটা আছে সেটাই মিডল ব্যান্ড। ওকে, মিডিল যে ব্যান্ডটা, আর আপার ব্যান্ড থাকে আর লোয়ার ব্যান্ড থাকে। আপার ব্যান্ডকে আমরা কি বলি? 2 স্ট্যান্ডার্ড ডেভিয়েশন প্লাস 2 স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, আর লোয়ার ব্যান্ডকে বলা হয় -2 স্ট্যান্ডার্ড ডেভিয়েশন। মানে হচ্ছে আমরা পরবর্তী ক্ষেত্রে গঠনে যাব, তার আগে আমি একবার বলে দিচ্ছি সিম্পল ওয়েতে যে 20 যে পিরিয়ড সিম্পল মুভিং অ্যাভারেজ আছে, এখান থেকে আপার ব্যান্ডটা হচ্ছে +2 স্ট্যান্ডার্ড ডেভিয়েশন আর লোয়ার ব্যান্ডটা হচ্ছে -2 স্ট্যান্ডার্ড ডেভিয়েশন। এবং মোস্ট অফ the time দেখা গেছে প্রায় 80 থেকে 90% টাইম এই ব্যান্ডের ভেতরেই কিন্তু প্রাইস থাকে, আর জাস্ট 20% বা 15% টাইম ব্যান্ডের বাইরে যায়। ব্যান্ডের যখন বাইরে যায় সেটাকে আমরা বলি ট্রেন্ডিং মার্কেট, ব্যান্ডের বাইরে ভেতরে থাকলে সেটাকে বলা হয় সাইডওয়েজ মার্কেট। সেটা আমরা পরবর্তী ক্ষেত্রে ডিটেলসে দেখব। এবং অনেকে যখন বলা হয় বা এটাকে অনেকে মানে, যখন প্রাইস আপার ব্যান্ডকে ছোঁয়, যখন প্রাইস এই আপার ব্যান্ডকে ছুঁয়ে যায়, যখন +2 স্ট্যান্ডার্ড ডেভিয়েশন যখন উপরের দিকে উঠছে, মানে এরকম একটা ব্যান্ড তৈরি হয়, এরকম একটা ব্যান্ড তৈরি হয়। তো ব্যান্ডের এই যে ওপরের আপারটা হচ্ছে কি, আপারটা হচ্ছে আপার ব্যান্ড, এটা হচ্ছে আপার ব্যান্ড। আমি দেখাবো আপনাদেরকে একদম লাইভ চার্টে গিয়ে। এটা হচ্ছে মিডিল ব্যান্ড, আর এটা হচ্ছে লোয়ার ব্যান্ড। ওকে, এই তিন ধরনের ব্যান্ড আমরা এখানে দেখতে পাই। সহজ ভাষা যদি আমরা বলি, যখনই আপার ব্যান্ডকে প্রাইস ছোবে সেটা আমরা বাজার ওভারবট হিসেবে চিহ্নিত করা, যেমন RSI 60, RSI 70-র উপরে গেলে আমরা ওভারবট বলি, সেই মতন আমাদের এই ভোলাটিলিটি ইন্ডিকেটরের মাধ্যমেও কিন্তু আমরা ওভারবট ওভারসোল্ড জোনকে আইডেন্টিফাই করতে পারি যে প্রাইসের কীরকম স্ট্রেংথ আছে সেটা দেখার জন্য। লোয়ার ব্যান্ড হলে সেটাকে বলা হয় ওভারসোল্ড, বাট এটা সবসময় যে কাজ করে সেটা না। আমরা শুধুমাত্র এটাকে দেখিয়ে সিদ্ধান্ত নিয়ে নিলাম যে ওভারবট ওভারসোল্ড, আমরা বাই করতে শুরু করে দিলাম বা সেল করতে শুরু করে দিলাম, এটা কিন্তু করা যাবে না, ঠিক আছে। এটাকে আপনাকে অন্যান্য যে সমস্ত ইন্ডিকেটর আছে বা প্রাইস অ্যাকশন, সাপোর্ট রেজিস্ট্যান্স, প্রাইসের মুভমেন্ট, চার্ট প্যাটার্ন সমস্তগুলোকে নিয়ে আমরা কনফার্মেশন নেবো। ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে কনফার্মেশন নিয়ে কিন্তু আমরা একটা সিদ্ধান্ত নেবো, ট্রেডিং সিদ্ধান্ত। শুধুমাত্র ভলাটিলিটি ইন্ডিকেটর বলিঞ্জার ব্যান্ডের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা ট্রেড নেব না, এটা কিন্তু আপনাকে মাথার মধ্যে রাখতে হবে। ওকে, নেক্সট যদি আমরা দেখি যে একটা গল্প আছে, ইতিহাস কি, কে তৈরি করেছিলেন? তৈরি করেছিলেন জন বলিঞ্জার বলে একজন ব্যক্তি। তিনি এই প্রথম এই ইন্ডিকেটরটাকে তৈরি করেছিলেন এবং তার নামে এটাকে বলিঞ্জার ব্যান্ড বলা হয়। তার নামের ভাষাতেই কিন্তু এটাকে বলিঞ্জার ব্যান্ড বলা হয়। জন বলিঞ্জার ইনি তৈরি করেছিলেন কবে? 1980-র দশকে তিনি এটা করেছিলেন। তিনি একজন টেকনিক্যাল অ্যানালিস্ট ছিলেন এবং ফিনান্সিয়াল বিশেষজ্ঞ ছিলেন। তিনি এটার উপরে বহুদিন ধরে কাজ করছিলেন। সেই সময়ে এরকম মানে ভোলাটিলিটিকে মেজারমেন্ট করার মতন সেরকম কোনো মানে ইন্ডিকেটর বা কোনো কিছু জিনিস ছিল না। যেটা ছিল সেটা হচ্ছে আপনাদের মুভিং অ্যাভারেজ এনভেলাপ ছিলেন। কিন্তু সমস্যা হচ্ছে যে সেই সময় এটা একই দূরত্ব বজায় রাখতো। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি কি যে মার্কেট ওঠানামা করার সঙ্গে সঙ্গে আপনার ব্যান্ড চেঞ্জ হবে, ব্যান্ড আপনার বাড়তে পারে, ব্যান্ড আবার মানে কন্ট্রাকশন হতে পারে, ব্যান্ড আবার আপনার সংকুচিত হতে পারে বা সম্প্রসারিত হতে পারে। আমি বাংলা যদি বলি, সংকুচিত হতে পারে, সম্প্রসারিত হতে পারে ব্যান্ড আমাদের বলিঞ্জার ব্যান্ড। বাট যখন এটা তৈরি হয়েছিল, যে সময় তৈরি হয়েছিল না, মানে 1980 দশকের আগে, তখন এই যে ব্যান্ড সংকুচিত হওয়া বা সম্প্রসারিত হওয়ার এরকম কনসেপ্ট ছিল না। সেম দূরত্বের একটা জিনিস ছিল মুভিং অ্যাভারেজ এনভেলাপ। সেক্ষেত্রে এটার উপরে তিনি স্টাডি করেন এবং তিনি লক্ষ্য করেন যে মার্কেট ভোলাটিলিটি পরিবর্তনের সাথে সাথে ব্যান্ডের পরিবর্তন হওয়া উচিত। সেই জন্য তিনি এই ব্যান্ডটা তৈরি করেছিলেন। মার্কেট ভোলাটিলিটি অনুসারে সংকুচিত হবে, মার্কেট ভোলাটিলিটি অনুসারে সম্প্রসারিত হবে। এটার উপরেই তিনি কিন্তু এটা কাজ করেছিলেন এবং দীর্ঘদিন কাজ করার পরবর্তী ক্ষেত্রে তিনি এই ব্যান্ডটা তৈরি করেছিলেন। এবং এই ব্যান্ডটা, এই বলিঞ্জার ব্যান্ডটা এখন প্রায় সব ট্রেডিং সফটওয়্যারে কিন্তু ডিফল্ট হিসেবে পাওয়া যায়। এর জন্য আপনাকে কোনো পেড ভার্সন দিতে হবে না, আপনি যে কোনো মানে ট্রেডিং সফটওয়্যারে আপনি পাবেন, investing.com, trading view, এবং আপনি যে ব্রোকার হাউসের আন্ডারে আছেন সেখানে যে আপনাকে চার্ট দিচ্ছে সেই চার্টেও কিন্তু আপনি এই ইন্ডিকেটরটা ডিফল্ট হিসাবে পাবেন। তো খুব ইজিলি এটাকে সেটিং করা যায়, খুব ইজিলি এটাকে মেজার করা যায় এবং খুব ইজিলি এটাকে রিড করে মার্কেট ভোলাটিলিটিকে ভালো করে বোঝা যায় যে মার্কেট কোন দিকে যাওয়ার চেষ্টা করছে, কোন দিকে ভোলাটিলিটি আছে, এবং প্লাস এটাকে ট্রেন্ডকে আইডেন্টিফাই করা যায় যে ট্রেন্ডিং মার্কেট আছে না ট্রেন্ডিং মার্কেট নেই। এটা কিন্তু আমরা এখান থেকে বুঝতে পারি। তো আমরা মোটামুটি ওভারঅল এটা বুঝতে পারলাম যে জন বলিঞ্জার এটা তৈরি করেছিলেন 1980 দশকের আগে ওই সময় করে তিনি একজন টেকনিক্যাল অ্যানালিসিস ছিলেন, তিনি বুঝেছিলেন যে মার্কেট সঙ্গে সঙ্গে মার্কেটের ভোলাটিলিটি পরিবর্তনের সঙ্গে সঙ্গে ব্যান্ডের পরিবর্তন হওয়া দরকার, যাতে আমরা বুঝতে পারি যে মার্কেট ভোলাটিলিটি ঠিকঠাক যাচ্ছে এবং কোন দিকে যাচ্ছে। সেই জন্য তিনি এটার উপর রিসার্চ করেছিলেন এবং এই ব্যান্ডটাকে তিনি তৈরি করেছিলেন। ওকে, এটা আমাদের বেসিক জিনিস, এটাকে আমাদের ট্রেডিং এ কাজে লাগবে না, বাট আপনার বেসিকটা ক্লিয়ার থাকলে আপনি ভালো রকম সেটাকে কাজে লাগাতে পারবেন। এটা কেন এত জনপ্রিয়, এটা প্রশ্ন আছে, কেন জনপ্রিয়? কারণ হচ্ছে মূলত তিন চারটে ব্যাপারের জন্য এটা খুব জনপ্রিয়। তার কারণ হচ্ছে প্রথম, প্রাইসের ভোলাটিলিটিকে আপনাকে সুন্দরভাবে মুভমেন্ট করা, প্রাইস ভোলাটিলিটি আপনাকে ভালো রকম বুঝতে পারবেন। ট্রেন্ড কন্টিনিউশন হবে না ট্রেন্ড রিভার্সাল হতে পারে, সেটাও কিন্তু আপনি এখান থেকে ধরতে পারবেন। ট্রেন্ড এর পরবর্তী কিন্তু কন্টিনিউশন হবে না ট্রেন্ড রিভার্সাল হবে, সেটা কিন্তু আমরা ভালো রকম ধরতে পারি। কি করতে পারি আমরা? স্ক্যাল্পিং, ইন্টারডে, সুইং সব ট্রেডিং স্টাইলে এটা কাজ করে সমস্ত জায়গায়। আপনি 5 minute time frame, 10 minute time frame, 15 minute time frame, 1 minute time frame, সমস্ত টাইম ফ্রেমে কিন্তু এই বলিঞ্জার ব্যান্ডকে আপনি ইউজ করতে পারেন। সেটিং চেঞ্জ করেও করতে পারেন, সেটিং সেম সেটিংস রাখতে পারেন, বাট আপনার প্র্যাকটিস করে যেটা হবে সেই জায়গা থেকে আপনি সেটিং পরবর্তী ক্ষেত্রে সেগুলোর উপর আমরা আসবো যে সেটিংস চেঞ্জ করা যায়, বাট নর্মাল সেটিংয়ে রাখাটা সবসময় বেস্ট। চতুর্থ হচ্ছে আপনি এটার সঙ্গে যদি অন্যান্য যে সমস্ত ইন্ডিকেটর আছে, ধরুন আরএসআই, ম্যাকডি, এর সাথে যদি হয় এটা আরো শক্তিশালী হয়ে ওঠে। কারণ কি? কারণ দেখুন, আমরা যদি এর সঙ্গে আরএসআই কে মিক্স করি, আরএসআই কি মোমেন্টাম ইন্ডিকেটর, আর আমাদের বলিঞ্জার ব্যান্ড কি? বলিঞ্জার ব্যান্ড হচ্ছে আমাদের volatility indicator. Volatility মানে ভোলাটিলিটি আর মোমেন্টাম যদি আমরা অ্যাড করে দিই এবং সেই সময় মানে কোন সময় ভোলাটিলিটি আছে আর কোন সময় মোমেন্টাম আছে দুটোকে যদি আমরা অ্যাড করে দিই এবং তারপরে সেটাকে নিয়ে যদি আমরা একটা ট্রেডিং স্ট্র্যাটেজি তৈরি করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের পসিবিলিটিস অনেক ক্ষেত্রে বেড়ে যায়। ভোলাটিলিটির সঙ্গে যদি আমরা মোমেন্টামকে ক্যাপচার করি। আমরা প্রত্যেকটা স্ট্র্যাটেজি শিখবো, চাপ নেওয়ার কোনো কারণে এই সিরিজে আমরা শুরু করেছি এবং ডিটেলসে ইন ডেপথে আমরা দেখবো বলিঞ্জার ব্যান্ডকে, দেখার চেষ্টা করবো যে বলিঞ্জার ব্যান্ড সম্বন্ধে দাদা এই টোটাল সিরিজে যদি আপনি দেখে নেন তো বলিঞ্জার ব্যান্ড সম্বন্ধে কিন্তু আপনাকে আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না, অন্য কোনো জায়গায় যেতে হবে না, সমস্ত কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। প্রত্যেকটা কনসেপ্ট আমি আপনাদেরকে ক্লিয়ার করবো, কিন্তু এই সিরিজটা রীতিমতো দেখতে হবে এবং শুধু দেখলে হবে না, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ারও করতে হবে। ওকে, এবং এই জন্যই কিন্তু এই বলিঞ্জার ব্যান্ডকে লাখ লাখ ট্রেডাররা কিন্তু ইউজ করে। শুধুমাত্র এটা আমাদের ইন্ডিয়ান মার্কেট না, ফরেক্স, ক্রিপ্টো, যে কোনো ট্রেডেবল যে ইনস্ট্রুমেন্ট আছে সেখানে কিন্তু আপনি বলিঞ্জার ব্যান্ডকে ইউজ করতে পারেন মার্কেট ভোলাটিলিটিকে দেখার জন্য। তো চলুন আমরা লাইভ দেখি, লাইভ কিছু এক্সাম্পল দেখবো। তার আগে আমি আপনাদের সঙ্গে কিছু শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমাদের অলরেডি OBT একাডেমির একটা অ্যাপস আছে, সেটা আপনি গুগল প্লে স্টোরে দেখতে পাবেন। সেটা আপনাদের ইনস্টল করতে কোনো টাকা লাগবে না, ফ্রি অফ কস্ট আপনি ইনস্টল করবেন। এবং সেখানে যদি ইনস্টল করেন আপনি প্রথমে, তো সেখানে আমরা এই ফ্রি মেটেরিয়াল সেকশনে যদি যান, সেই ফ্রি মেটেরিয়াল সেকশনে গেলে কিন্তু আপনি এখানে অনেক কিছু মেটেরিয়াল আপনি পাবেন। আমাদের যে পিডিএফগুলো আমরা করছি বা প্রেজেন্টেশনগুলো দিচ্ছি, সেই প্রেজেন্টেশনের কিন্তু পিডিএফ আপনি পেয়ে যাবেন। সেখানে আপনি সেগুলোকে দেখে পিডিএফ আকারে সেগুলোকে দেখে কিন্তু আপনি আপনার নলেজটাকে এনরিচ করতে পারেন। প্লাস আমরা প্রত্যেক সপ্তাহে উইকলি মার্কেট আপডেট করি, সেটাও কিন্তু আমরা এখানে আপলোড করি, এখানে সেটা আপনি দেখতে পারেন ফ্রি অফ কস্ট, তার জন্য কোনো আপনাকে টাকা পে করতে হবে। তারপরেও যদি আপনি নেক্সট স্টেজে পড়াশোনা বা স্টাডি করবার চিন্তা করেন বা জানার চেষ্টা করেন, শেখার চেষ্টা করেন, সেক্ষেত্রে আমরা একটা ছোটো কোর্স আমাদের আছে, UFFB, the ultimate financial freedom blueprint. খুব রিসেন্টলি আমরা এটাকে লঞ্চ করেছি। এখানে আমরা দুটো দুটো আমরা সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি পাবেন, এখানে 2 সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি পাবেন, প্লাস একটা 5 দিনের একটা লাইভ ইভেন্ট পাবেন। সেখানে আমরা একটা ওয়েলথ ক্রিয়েশন স্ট্র্যাটেজি শিখবো, যাতে আপনি মাসে 2 ঘন্টা আর সপ্তাহে যদি 15 মিনিট দিতে পারেন, তাতেও কিন্তু একটা ভালো রকম প্রফিট আপনি এখান থেকে বার করতে পারবেন শেয়ার মার্কেট থেকে, খুব ইজিলি, সিম্পল, যতটা সিম্পল রাখা যায় ততটাই আমরা সেখানে করবার চেষ্টা করেছি। এবং যদি আপনি অ্যাপসটাকে যদি আপনি পারচেস করেন, সেখানে সঙ্গে সঙ্গে 100 ভিডিও আপনি কন্টেন্ট পাবেন। সেখানে আমরা দুটো স্ট্র্যাটেজি প্লাস সেখানে আমরা বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যতটা শেখাবার চেষ্টা করি, যাতে আপনার বেসিকটা ক্লিয়ার হয়, মার্কেট সম্বন্ধে সমস্ত ব্যাপারটা বোঝাবার চেষ্টা করা যায়, যাতে সেটা আপনি বেটারলি বুঝে আপনি ট্রেড করতে পারেন, চেক আউট করতে পারেন, যদি ভালো লাগে চেক করতে পারেন। ওকে, তার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। এছাড়া আপনি আমাদের WhatsApp গ্রুপে জয়েন করতে পারেন। আমরা এখানে কোনো টিপস রেকমেন্ডেশন আমরা কিচ্ছু দিই না, এখানে সিম্পল স্টাডি মেটেরিয়াল দেওয়া হয়, কন্টেন্ট দেওয়া হয়, যাতে আপনি শিখুন তারপরে ট্রেড করুন। আমরা প্রতিদিনই দেওয়ার চেষ্টা করি যে এখানে কিছু কিছু নতুন নতুন কন্টেন্ট দিই, যাতে সেগুলো আপনি শিখুন, দেখুন, দেখে আপনার নলেজকে বৃদ্ধি করুন এবং ট্রেড করুন এবং প্রফিট করুন। আমরা কোনো কলস এবং টিপস আমরা আমাদের প্রোভাইড করি না, আমরা নলেজ দিই। আমি সবসময় একটা কথা বলি যে আগে যদি আপনি নলেজকে বেটার করতে পারেন তো আপনার প্রফিট অটোমেটিক্যালি আসবে, কারোর উপর ডিপেন্ড আপনাকে হতে হবে না। আপনি নিজে নিজে ট্রেড করতে পারবেন, নিজে নিজে স্টক সিলেকশন করতে পারবেন, নিজে নিজে এগিয়ে যেতে পারবেন। এটাই হচ্ছে আমাদের মোটিভ এবং এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য এই চ্যানেলটা করার বা এই কোর্সগুলো করার। দেখুন, কোর্স করে টাকা বিক্রি করে টাকা উপার্জন করে অনেকে আছে, বাট আমি সেই লেভেলে করি না। আমি চেষ্টা করি যে আপনাদের দেবার জন্য, প্রপারলি জিনিসটাকে দেবার জন্য, যাতে আপনারা শিখে ট্রেড করুন, না শিখে ট্রেড করবেন না শিখে ট্রেড করা হচ্ছে ক্রাইম। ওকে, তো চলুন আমরা নেক্সট যাই এবং এক্সাম্পল সহকারে দেখার চেষ্টা করি, লাইভ ইভেন্টে লাইভে গিয়ে দেখার চেষ্টা করি। দেখুন, অলরেডি আমরা চলে এসেছি আমাদের নিফটি 50-তে এবং এটা আমাদের ট্রেডিং ভিউর একটা ইয়ে। এখানে আমরা কিভাবে অ্যাড করব সেটাকে দেখি। দেখুন, আমরা তো চার্ট খুলি, চার্টকে পড়তেও পারি, রিডও করতে পারি। দেখুন, আমরা প্রথমেই ওপরে যাব, ইন্ডিকেটর সেকশনে যাব, ক্লিক করবো, এখানে সার্চে যাব, বলিঞ্জার ব্যান্ডকে করবো বা bb করতে পারেন, বলিঞ্জার ব্যান্ড চলে আসবে। আমরা দেখুন বলিঞ্জার ব্যান্ড, অন্য কিছু নেবো না আমরা, BB10 বা বলিঞ্জার ব্যান্ড পার্সেন্টেজ বি এসব কিচ্ছু নেবো না, সিম্পল বলিঞ্জার ব্যান্ড যেটা আছে সেটার উপর ক্লিক করবো। দেখুন, ক্লিক করতেই কিন্তু আমাদের এখানে চার্টটা অলরেডি বলিঞ্জার ব্যান্ড কি সেটা অলরেডি আমাদের এখানে শো করছে। এবং আমরা এখানে যাব, এর উপরে গিয়ে আমরা সেটিংসে গিয়ে আমরা আমাদের একটু সেটিংস চেঞ্জ করতে পারি। আমরা যদি সেম রাখতে পারেন, অথবা আমরা একটু স্টাইলকে একটু চেঞ্জ করতে পারি, যে এই কালারগুলো একটু রেড গ্রিন কালার করে দিলাম, একটু ডিপ করে দিলাম, বা এই ভেতরে যে ব্যাকগ্রাউন্ডটাকে একটু মুছে দিলাম যাতে আমাদের দেখতে সুবিধা হয়, বা এগুলোকে ডিপ করে দিলাম, এগুলো করতে পারেন, কোনো সমস্যা নেই। প্লাস আপনি ইনপুটে গিয়েও এখানে 20 প্লেন্ট আছে, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন 2 আছে, এগুলো আপনি চেঞ্জ করলেও করতে পারেন। বাট আমি আপনাদেরকে বলবো যে যেহেতু ডিফল্ট আছে, ডিফল্ট রেখে কাজ করাটা সবসময় বেস্ট। কারণ যিনি এটা করেছেন জন বলিঞ্জার, তিনি এর উপরে ডিপ ডাইভ করেছেন, তিনি এর উপরে দীর্ঘ সময় কাটিয়েছেন, তারপরে তিনি এটা ডেভেলপ করছেন। তো তিনি যখন একটা ডিফল্ট বলেছেন 20 পিরিয়ড এবং 2 স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, নিশ্চয়ই তিনি তার রিসার্চ করেই করেছেন। তো সেই রিসার্চের আমাদের গুরুত্ব দেওয়া উচিত এবং তাকে রেসপেক্ট করা উচিত। সেই জন্য স্ট্যান্ডার্ড যেগুলো ডিফল্ট থাকে তার উপর আপনি করতে পারেন। বাট যখন আপনি ইন্টারডে করতে যাবেন সেক্ষেত্রে আপনার একটা চেঞ্জ করলেও করতে পারেন, আদারওয়াইজ আপনি 20 এবং স্ট্যান্ডার্ড 2 ডেভিয়েশন রাখলেও আপনার কিন্তু বেটার রেজাল্ট আপনি পেতে পারেন। এবং সেটা আপনার উপর ডিপেন্ড করছে, আপনার ব্যাক টেস্টের উপরে। আপনি যদি এর উপরে নতুন একটা রিসার্চ করেন এবং তার উপর যদি ডিপ ডাইভ করে একটা সেট আপ তৈরি করেন, যে সেটিংস তৈরি করেন ইন্টারনেটের ক্ষেত্রে, সেটা আপনার ক্রেডিট এবং আপনি সেটা করতে পারেন। বাট আপনার মনে হলো আমি চেঞ্জ করে নিলাম, এটা না করাটাই ভালো। স্ট্যান্ডার্ড যেগুলো বা ডিফল্ট যেগুলো আছে সেটার উপরেই কাজ করা সবসময় বেস্ট। এখানে আমরা চেঞ্জ করবো না, আমরা স্টাইলে গিয়ে শুধুমাত্র এইগুলো চেঞ্জ করার পরে ওকে করে দেবো। ওকে করলে দেখুন আমাদের কাছে ব্যান্ড চলে এসেছে। এবং দেখুন ম্যাক্সিমাম টাইম, দেখুন আপনি যদি দেখেন ম্যাক্সিমাম টাইম কিন্তু ব্যান্ডের ভেতরে প্রাইস আছে। দেখুন এখানে ব্যান্ডের ভেতরে আছে, এইটুকুনি ব্যান্ডের বাইরে আছে, এইটুকুনি ব্যান্ডের বাইরে আছে, তারপরে ব্যান্ডের ভেতরে আছে, এইটুকুনি ব্যান্ডের বাইরে আছে, বাদ বাকি ব্যান্ডের ভেতরে আছে, এইটুকুনি বাইরে ব্যান্ডের বাইরে আছে, বাদ বাকি ভেতরে। আমি একটু আগেই বলছিলাম যে 70 থেকে প্রায় 80% টাইম কিন্তু ব্যান্ডের ভেতরে প্রাইস থাকবে, ব্যান্ডের বাইরে যাবে না। ব্যান্ডের বাইরে যখন যাবে সেটা হচ্ছে আমাদের ওই ট্রেন্ডিং মার্কেট বলা হয়, বা একটা ওভারবট বা ওভারসোল্ড জোন হিসাবে আমরা সেটাকে আইডেন্টিফাই করতে পারি। বাট শুধুমাত্র ওভারবট ওভারসোল্ড নিচে দিয়ে গেলেও সেটাকেও আমরা প্রপারলি আইডেন্টিফাই করতে পারবো না। আমরা তার সঙ্গে প্রাইস অ্যাকশন এবং আলাদা কনফার্মেশন নিয়ে কিন্তু আমরা ট্রেডিং সিদ্ধান্ত নেবো। বাট ওভারঅল যদি আমরা বলি তো এখানে কি হচ্ছে দেখুন, প্রাইজের মানে এই যে প্রাইস যখন ভেতরে আছে, প্রাইস যখন যাচ্ছে তখন মানে প্রসারিত হচ্ছে, ব্যান্ডগুলো প্রসারিত হচ্ছে। দেখুন যখন প্রাইস যখন খুব একদম ন্যারো রেঞ্জে চলছে, দেখুন ব্যান্ডও কিন্তু পরস্পর পরস্পরের কাছে চলে এসছে, একদম কন্ট্রাক্ট হয়ে গেছে একে একে অপর। মানে দেখুন এই যদি এটা হচ্ছে আপার ব্যান্ড, এটা হচ্ছে লোয়ার ব্যান্ড, আর এটা হচ্ছে মিডল ব্যান্ড। মিডল ব্যান্ড কি হচ্ছে 20 সিম্পল মুভিং অ্যাভারেজ, সিম্পল, আর অন্য কিছু না, এটা লোয়ার ব্যান্ড, এটা আপার ব্যান্ড। তো এই আপার ব্যান্ডের যখন মানে মুভিং অ্যাভারেজের উপরে থাকবে সেটা হচ্ছে আপ ট্রেন্ড, মুভিং অ্যাভারেজের নিচে থাকলে সেটা ডাউন ট্রেন্ড। সেটা আমি অলরেডি জানি। 20 সিম্পল মুভিং অ্যাভারেজ নিয়ে বহুবার বহু জায়গায় ভিডিও করেছি, অনেকবার আমি বলেছি simple moving average, 20 moving average short টার্মের ক্ষেত্রে সুন্দর কাজ করে। 20 মুভিং অ্যাভারেজের উপর যদি থাকে সেটা বুলিশ, নিচে থাকলে বেয়ারিশ। তো দেখুন প্রাইস যখন আপার ব্যান্ডে টাচ করতে করতে উপরের দিকে উঠছে তখন একটা প্রাইস আপ ট্রেন্ডে আছে, প্রাইস যখন লোয়ার ব্যান্ডে টাচ করছে তখন প্রাইস নিচের দিকে আছে, আর প্রাইস যখন দুটো ব্যান্ডকে টাচ করে করে উপর নিচে করছে সেটাকে বলা হয় একটা সাইডওয়েজ মার্কেট। এবং এই যে লেভেলটা এটা হচ্ছে একটাকে বলা হয় কন্ট্রাকশন, সংকুচিত অবস্থা। দুটো ব্যান্ড যদি আমরা দেখি এখানে দেখুন এই আপার ব্যান্ড এবং লোয়ার ব্যান্ড কত কাছাকাছি চলে এসেছে, আর এই জায়গাটা দেখুন আপার ব্যান্ড আর লোয়ার ব্যান্ড ডিস্টেন্স দেখুন, এখানে আপার ব্যান্ড, এখানে লোয়ার ব্যান্ড, এখানে আপার ব্যান্ড, এখানে যখন কাছাকাছি আসছে, কাছাকাছি আসলে দূরে যাবে, দূরে থাকলে হবে। মানে মার্কেট মানে এইভাবেই চলে।
ভলাটিলিটি এইভাবেই চলে। ভলাটিলিটি যদি লো ভলাটিলিটি হয় তারপরে হাই ভলাটিলিটি হবে। মানে দেখুন এটা হচ্ছে কি লো ভলাটিলিটি, মানে প্রাইসের মধ্যে বা আমাদের ভলাটিলিটি যে মেজারমেন্ট আর এস আমাদের যে Bollinger Bands, Bollinger Band যে আপার ব্যান্ড এবং লোয়ার ব্যান্ড পরস্পর কাছাকাছি আছে, মানে আমরা কন্ট্রাক্ট অবস্থায় আছে, মানে ভলাটিলিটি লো, প্রাইস উপর দিকে উঠছে, ভলাটিলিটি হাই হচ্ছে, মানে ভলাটিলিটি লো এবং volatility high, high volatility low volatility, high volatility low volatility, এইভাবে কিন্তু মার্কেট চলে। হাই ভলাটিলিটি পরে লো ভলাটিলিটি আসবে, আবার লো ভলাটিলিটি পরে হাই ভলাটিলিটি আসবে। মার্কেট ট্রেন্ডিং থাকবে, মার্কেট সাইড হয়ে যাবে, মার্কেট ট্রেন্ডিং থাকবে, মার্কেট সাইড হয়ে যাবে। সিম্পল। মার্কেট যখন ট্রেন্ডিং থাকবে তখন হাই ভলাটিলিটি, মার্কেট যখন সাইড ওয়েজ থাকবে তখন লো ভলাটিলিটি। এবং এক্ষেত্রে আমরা আমাদের ট্রেডিং স্ট্র্যাটেজি রেডি করবো, আমরা দেখবো কোন জায়গাতে এখানে এন্ট্রি আসতে পারে, কোন জায়গাগুলো এই এলাকাগুলোতে এন্ট্রি আসতে পারে, যখন পুল ব্যাক নিচ্ছে সেখানে কিভাবে এন্ট্রি আসতে পারে, সব ব্যাপারগুলো কিন্তু আমরা ডিটেলস আলোচনা করবো এই সিরিজের মাধ্যমে। আমি আপনাদের শুধুমাত্র বেসিক দেখাবার চেষ্টা করলাম যে আজকে কিভাবে এই ইন্ডিকেটরকে অ্যাড করা যায়, কিভাবে সেটিংকে চেঞ্জ করা যায় এবং কিভাবে এইগুলোকে বলা হয়। যদি আমরা একটু এদিক ওদিক ঘুরিয়ে দেখার চেষ্টা করি তাহলে জিনিসটা আরো বেটারলি বুঝতে পারবো। দেখুন দেখুন এই জায়গাটা দেখুন, সেম ভ্যালু প্রাইসের এখানে ভলাটিলিটি দেখুন হাই ভলাটিলিটি, তারপর দেখুন ভলাটিলিটি কমে গেছে, মানে এখানে লোয়ার ব্যান্ড আপার ব্যান্ড কাছাকাছি চলে এসেছে। আবার যখন এখানে উপর দিকে ব্রেক করলো, উপর দিকে ব্রেক করলে দেখুন এখানে ভলাটিলিটি হাই হচ্ছে, এখানে লো ভলাটিলিটি তারপর হাই ভলাটিলিটি, মানে হাই ভলাটিলিটি লো ভলাটিলিটি, এইভাবেই কিন্তু মার্কেট এগিয়ে যাবে। এইভাবেই কিন্তু মার্কেটের মানে ফলো হয়, এইভাবে উপরের দিকে ওঠে, এইভাবে নিচের দিকেও নামে, সেম ভাবে। এটা হচ্ছে বেসিক আমাদের সঙ্গে আমি আলোচনা করলাম। পরবর্তী ক্ষেত্রে পরবর্তী সিরিজটা দেখতে থাকুন, দেখলে আপনারা কিন্তু আরো বেটার অনেক কিছু Bollinger Band সম্বন্ধে জানতে পারবেন। ওকে, উদাহরণ আমরা দেখলাম, এরপর আমরা দেখব উপসংহার এবং পরবর্তী কি। আমরা আজকে কি দেখলাম, আজকে এই দেখলাম যে Bollinger Band পরিচিতি দেখলাম, ইতিহাস দেখলাম। এর পরবর্তীতে আমরা দেখব যে Bollinger Band গাণিতিক গঠন এবং ফর্মুলা, ঠিক আছে, কিভাবে Bollinger Band তৈরি হয়, কি কি লাগে Bollinger Band তৈরি হতে লাগে, যে আমরা শিখবো স্ট্যান্ডার্ড ডেভিয়েশন দিয়ে ব্যান্ডের ব্যান্ড কিভাবে তৈরি হয় এবং গাণিতিক যে যুক্তি, সমস্ত ডিটেলস কিন্তু আমরা নেক্সট ভিডিওতে দেখবো। দেখতে থাকুন ভিডিওগুলো, সিরিজটাকে টোটাল দেখুন এবং বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করুন যাতে তারাও দেখে শিখে ট্রেড করার একটা প্রচেষ্টায় আসুক। না দেখে কারোর টিপস বা কারোর রেকমেন্ডেশন যাতে না ট্রেড করে, নিজের শক্তি নিজেকেই প্রদর্শন করতে হবে, নিজের ক্যাপিটাল নিজেকেই রক্ষা করতে হবে, আদার্স কেউ রক্ষা আপনাকে করে দেবে না। আর একটাই উদ্দেশ্য, একটা অবলম্বনই আপনি সেটা করতে পারবেন, সেটা হচ্ছে শিখতে হতে হবে, শিখতে হবে, না শিখে কিন্তু করা যাবে না। আগে শিখুন তারপরে ট্রেড করুন। দেখা হচ্ছে পরের একটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটাল করুন। বাই।